কি পাপা, তুমি formula milk খাইছো? হ্যাঁ। ফাইনালি আমার শিনু আজকে থেকে formula milk খাওয়া স্টার্ট করবে আর কি। তো ডক্টর এটা সাজেস্ট করেছিল অ্যাপটোমাল গোল্ড আর কি। তোমরা অনেকেই কমেন্ট করেছো এটা নাকি ভালো, তো এটা কৌটো পেয়ে গেছি। আর এটা কত কিভাবে খাওয়াতে হবে সবই এখানে লেখা আছে। আর তার সাথে কিন্তু একটা দুধের বোতলও আনিয়েছি ব্লিঙ্কিট থেকে। তো ফিলিপসের একটা ভালোই দুধের বোতলটা, ওর বয়স অনুযায়ী যেহেতু ও ফার্স্ট টাইম খাচ্ছে ফর্মুলা, তাই জন্য বোতলটা একটু ছোটো সাইজেরই নিয়েছি। আর বোতলটা নিয়েছি হচ্ছে এই যে ফিলিপসের। তো চলো বোতলটা কেমন দেখে নিই। এদিকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, বোতলটা এখন গরম জলে ধোবো। আর ওর জন্য খাবার জলও বার করে রেখেছি, ওর ভীষণ খিদে পেয়েছে, জানি না বোতল ধরে টানতে পারবে কি না, কারণ এই একটা অসুবিধা হয়, এই একটা অসুবিধা হয় যারা ব্রেস্ট ফিড করে তারা কিন্তু বোতল টানতে পারে না। আর আমি নিয়েছি এমনই একটা নিপিল যাতে ও সুবিধাভাবে টানতে পারে, মনে না করে এটা বোতলেও খাচ্ছে, তাই জন্য। তো এই দেখো, এটা হচ্ছে বোতল, সাইজটা একটু ছোট নিয়েছি, যদি দেখি ও খাচ্ছে তাহলে বড় সাইজের বোতলটা নেব। তো এটা এখন জলে ফোটাবো, ফুটিয়ে এখানে ওর বয়স অনুযায়ী ক মাস, মাসের কত চামচ আর কি দেয়, তো সেগুলো সব মেপে এখন ওকে খাওয়াবো। তো এখন জলটা এখন ফুটিয়ে বোতলটা ধুয়ে ধোবো, গরম জলও করা হয়ে গেছে, দুধটা গোলাবো। তো চলো, এই যে এখানে রেডি করে দিয়েছি বোতলে, দেখো দুধ দিয়ে দিয়েছি একশো পঁচিশ এম এল পুরোটা। আর এই দুধটা ওকে দিয়েছে ডক্টর, তো এইটা আমি চার চামচ মিলিয়েছি। তো তাতেই চলো ওকে খাইয়ে দিই, কারণ ও ভীষণ জোর খিদে পেয়ে গেছে। যে বাচ্চারা ব্রেস্ট ফিড করে তাকে কিন্তু বোতল ধোয়ানো পরে খুবই মুশকিল, যেরকম আজকে আমার হলো। ফিলিপসের বোতলটা নতুন আনিয়েছিলাম, তো এইটা দিয়েছিলাম হচ্ছে পুরো ভর্তি করে একশো পঁচিশ, ঠিক আছে, একশো পঁচিশ অবধি। এই কোথায় লাইন দেখাচ্ছে এখানে, তো এইটা ভরে দিয়েছিলাম। আবার আমাকে একটা বোতল আনতে হয়েছে, এরকম নর্মাল বোতল, যেটা একদম ওইটা এর ভিতর ঢালার পর দেড়শো এতটাই হয়েছে, সেমই বোতল, ঠিক আছে। তো অর্ধেক খেয়েছে, খেয়ে তো গায়ে একদম পুরো ফেলে কামড়াচ্ছে, মানে ঠিক করে টানতে পারছে না, যেহেতু বোতল, যারা ব্রেস্ট ফিড করে তারা তো বোতলে খুব একটা খেতে পারে না। তো এখন ইয়ে করলো, জামাই টামাই সব ফেলেছে, জামা টামা এখন চেঞ্জ করে দেবো, দু তিন দিন দেখি কেমন খাচ্ছে। আর খাচ্ছিল না বলে আমি কি করছি, বোতলটা একটুখানি চেপে দিচ্ছি, আর সুর সুর করে বেরোচ্ছে, আর ওরকমভাবে খাওয়াচ্ছিলাম। তো অনেকটাই খেয়েছে, ওরকমভাবে টেনে খেতে পারছে না, যেহেতু পারে না বোতল এখন, তাই জন্য। আর এখন জামায় ফেলেছি, জামাটা চেঞ্জ করব।
তো এই হলো প্রথম দিনের এক্সপিরিয়েন্স। আর এই বোতলটা হচ্ছে, হ্যাঁ, ফুটোটা যত মাসে তত আর কি ফ্লো, ওইটা দেখতে হবে এখন দেখে তারপরে, নাহলে পুরো পাঁচশো টাকাটা জলে চলে যাবে। আমার তো মনে হচ্ছে এইটাই বেশি ভালো, কারণ এই ইয়েটা ওই জন্য নিয়েছি। এখন এটা দেখবো, তারপরে ওকে কাল থেকে এটাতেই খাওয়াবো। কেন ওই বোতল আর এই বোতলটা সেম, খালি এটা লম্বা আর হচ্ছে এটা চওড়া। আর এখানে লেখা আছে যে জিরো মান্থের এক আর কি ফ্লো, জিরো প্লাস মান্থের দুটো ফ্লো, মানে ফ্লো আর কি ফুটোগুলো ওরকম করতে হবে। তো আমি দেখে নিই আগে ওকে ড্রেসটা চেঞ্জ করে দিই। এত সুন্দরভাবে খেয়েছে, পুরো গলা বলা ভরে দিয়েছে। হুম, কি পাপা তুমি formula milk খেয়েছো? হ্যাঁ, গলায় ভরে গেছে। এখন জামাটা চেঞ্জ করাবো, তাই না? ভালো লেগেছে, ভালো লেগেছে, মুখে লেগে আছে, মুখ টুক মোছাবো এখন, তাই তো? টিপে টিপে দিতে হচ্ছিল, টানতে পারছিল না, কামড়াচ্ছিল, তাই না? তাই না? আশা করি দু তিনবার খাওয়াতে খাওয়াতে হয়তো ঠিক হয়ে যাবে বোতলে, ঠিক আছে? তো ধরতো ধরতে জামা প্যান্ট পাল্টে নিয়েছে, ধরতো ধরতো, এই ধরতো ধরতো ধরতো, টাটা, ঘুরতে হচ্ছে, ঘুরতে হচ্ছে, টাটা, ধরতো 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 ধরতো, কি হয়েছে? ধরতো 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 ধরতো, উমা বলে ধরতো ধরতো ধরতো, টাটা। ওর ঘোড়া মানে এই ঘর দিয়ে ওই ঘর, ওই ঘর, টাটা।
পরে আবার দেখছি খুব সুন্দর করে টানছে, যেই লাস্টে একটুখানি দুধটা ছিল ওই দুধটাই, সেটা ঘুমের ঘোরে টানছে। দেখো নর্মাল যদি টানতো তাহলে হয়তো ভালো লাগতো, ও ঘুমের ঘোরে টানতে পারছে কিন্তু এমনি টাইমে না। তো যাই হোক, ওর পেটটা ভরা থাকলেই হলো, আর কিছু চাই না।